আজকে আমরা যাচ্ছি জামালপুর বকুলতলা এবং সেইখানে ডলফিন বে কিন্ডার কেয়ারের দুইটি প্রোগ্রামে থাকতে চলেছি। সেই সাথে আপনাদের স্কুলে ঘটে যাওয়া পুরনো স্মৃতি মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব। সকালে ঘুম থেকে উঠেই আমরা ভাপা পিঠা খাওয়ার জন্য চলে আসি চাচির অস্থায়ী দোকানে। ভাপা পিঠা খাওয়ার পর আমাদের মুখ দিয়ে একটা কথাই বের হচ্ছিল,
Nice.
তো যাই হোক, সকালে আমরা হেঁটে হেঁটে গাড়ির ওইখানে যাচ্ছি। গাড়ি পাওয়ার পর আমরা গেট পারেও চলে আসছি এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে সকালের ভিউ। এবং আমরা বকুলতলাও চলে আসি। বকুলতলার কিছুটা সামনেই হচ্ছে যে ডলফিন বে কিন্ডার কেয়ার স্কুলের অবস্থান। ভিতরে প্রবেশ করতে না করতেই গিয়ে দেখি বাচ্চাদের রেজাল্ট কার্ড দেওয়া হচ্ছে। যেহেতু আজকে আমাদের ছোট ভাই জিয়ানেরও রেজাল্ট কার্ড দেওয়ার কথা, তাই আমরাও অপেক্ষা করতে থাকি। এবং এখানে অধিকাংশ বাচ্চাদের ফ্যামিলি মেম্বার আসছে তাদের ছেলে মেয়ের রেজাল্ট দেখার জন্য এবং একে একে সবাইকে হাতে হাতে রেজাল্ট কার্ড পৌঁছিয়ে দেওয়া হয়।
আজকের রেজাল্টটা শুধুই বাচ্চাদের জন্য, কারণ সারা বছরের পরিশ্রমটা ওদেরই ছিল। ওদের জন্য সব সময় দোয়া আর শুভকামনা থাকবে। এভাবেই যেন ওরা সামনের পথগুলো এগিয়ে যায়।
রেজাল্ট কার্ডটি সবাই হাতে পাওয়ার পর সবাইকে একটি করে ফুল উপহার দেওয়া হয়। তো এগুলোর মাঝে আমাদের জন্য কফি ও বিস্কুট খাওয়ার জন্য দিয়ে যায়।
মেহরাম আর জিয়ান।
তো জিয়ানের রেজাল্ট কার্ডটি পাওয়ার পর রেজাল্ট কার্ডটি দেখি এবং সে ভালো মার্ক তুলতে সক্ষম হয় এবং দেখতে পাচ্ছেন ভালো মার্ক তুলে সেকেন্ড পজিশনে থাকতে পেরেছে। এগুলোর মাঝে আমরা কিছুক্ষণ ব্যাডমিন্টন খেলে চলে আসি।
3 weeks later.
আবারও আমরা চলে আসলাম এক মাস পরে, অর্থাৎ 2025 সালে। আপনাদের বলেছিলাম দুইটা প্রোগ্রাম দেখাবো, অর্থাৎ আগেরটি ছিল হচ্ছে রেজাল্ট কার্ড বিতরণের, আর এখন হচ্ছে ডলফিন বে কিন্ডার কেয়ারের ওপেনিং। এবং দেখতে পাচ্ছেন ওপেনিং উপলক্ষে হচ্ছে যে সুন্দর একটি কেক নিয়ে আসা হয় এবং ছোট বাচ্চাদের সবাইকে নিয়ে কেক কাটা হয়। বিষয়টা দেখতেও আসলে অনেকটাই সুন্দর লাগতেছিল এবং হয়তোবা ছোট বাচ্চারাও বলছে যে দেখি কে আগে কেক নিয়ে খেতে পারে। তবে একটা জিনিস সত্যি অনেকটাই ভালো হয়েছে, ছোট বাচ্চাদের বলেছিল যার যার ক্লাসরুমে যাওয়ার জন্য, যাতে পরিবেশটা বজায় রাখা যায়, এবং সবার মুখে মুখে কেক তুলে দেওয়া হয়। এছাড়াও হচ্ছে যে বাচ্চাদের ফ্যামিলি মেম্বারের সাথে অনেক আলোচনা করা হয় তাদের বাচ্চাদের বিষয় নিয়ে এবং কিভাবে তারা পড়াশোনায় এগিয়ে যেতে পারবে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। এত সুন্দর পরিবেশ দেখে আমারও এখন বাচ্চা হতে মন চাচ্ছে।
ক্লাস ওয়ানের শিক্ষার্থী আশরাতিক জাফনার আম্মু। আমার মেয়ে এই স্কুলে প্লে থেকে পড়তেছে, আমার ছেলেও পড়েছে 2019-এ আমার ছেলেও পড়েছে এই স্কুল থেকে। পড়ার পরেই ওকে আমরা কালেক্টরেটে পড়িয়েছি। তো বেসমেন্টের জন্য আসলে আমরা যেটা বুঝি প্যারেন্টরা, যে কিন্ডার গার্ডেন লেভেলে বাচ্চাদের যে বেসমেন্ট হওয়া দরকার, সেটার জন্য যে কারিকুলামগুলি বা যেভাবে টেক কেয়ার করা উচিত এই স্কুল থেকে আমি পেয়েছি।
আসসালামু আলাইকুম। নার্সারি ক্লাসের স্টুডেন্ট নাওয়াফ নওশাদ অগ্নিপের আম্মু। আমার ছেলেকে আমি গত বছর প্লেতে এই স্কুলে দিয়েছিলাম, নার্সারিতে উঠেছে, অনেক ভালো করছে। স্কুলের একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যেমন একটা প্যারেন্টস মিটিং হয়, আমাদের সাথে যে কমিউনিকেশনটা পরিচালকের, তো সেটা আমরা কমিউনিকেট করতে পারি।
আর সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক ভালো।
এছাড়াও এদিকে যদি ভালো করে খেয়াল করেন, দেখেন সবাইকে হচ্ছে যে খেলার জন্য কত জিনিস দিয়ে রাখছে। তো যাই হোক, চলুন আমরা এখন পরিচালক স্যারের কিছু বক্তব্য শুনি।
আসসালামু আলাইকুম, আমি নাসিমুল মুসাবের, dolphin bay kinder কেয়ারের পরিচালক। আজকে আমাদের 2025 শিক্ষাবর্ষের কার্যক্রম শুরু করেছি। ছোট্ট সোনামণিরা শীতের সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার ভিতরে স্কুলে প্রবেশ করেছে। এই ছোট্ট সোনামণিরা একদিন এই দেশের কর্ণধার হবে, সমাজের, তারপরে আমাদের বাবা মার সবার মুখ উজ্জ্বল করে উঠবে।
dolphin bay kinder care প্রতি বছর বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার পাশাপাশি বিভিন্ন কার্যক্রমগুলোও চালিয়ে যাচ্ছে। আমরা বাৎসরিক কিছু কার্যক্রম করি, যেমন হাতের লেখার প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তাছাড়াও থাকছে আমাদের স্পোর্টস, বার্ষিক স্পোর্টস থাকছে। বাৎসরিক যে কার্যক্রমগুলো থাকে, আমরা পহেলা বৈশাখ পালন করি, নবান্ন উৎসব পালন করি। বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য আমরা কালচারাল প্রোগ্রামের ব্যবস্থা করি। গতিশীল করার জন্য আমরা তাদেরকে ম্যারিট অ্যাওয়ার্ডের একটা প্রোগ্রাম করি। জামালপুরবাসীর কাছে আমাদের একটাই প্রত্যাশা থাকবে, dolphin bay kinder care যেভাবে 2001 থেকে এখন অবধি এগিয়ে চলেছে, সামনের বছরগুলোতেও যেন আমরা সেভাবেই এগিয়ে যেতে পারি।
তো এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন dolphin bay kinder কেয়ারের স্যার এবং ম্যাম উপস্থিত আছে। তো যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।